নিয়ে এসেছি অনেক বড় একটা ললিপপ। সেই ললিপপটা আজকে সেই প্রথমবার আপনাদেরকে দেখাবো। দেখেন কত বড় একটা ললিপপ। দেখেন এটা আমি সাজিয়েছিলাম দোকান থেকে এনে, তারপর দেখি একটা একটা সুন্দর, দেখেন এখানে হ্যাপি বার্থডে লেখা আছে, লিখেছে হ্যাপি বার্থডে। এখন আপনি আমি আমি আপনাদেরকে এখন খোলা এটা দেখাবো। এটা দেখে
মানে আনবক্সিং করবো নাকি?
হ্যাঁ, এখন আপনাদেরকে আমি এটা আমি কিনেছি, মনে নেই জায়গার নাম, পাঁচদম থেকে এনেছি।
এটা কোথা থেকে কিনছেন? এটার ভিতরে কি আছে জানে না?
এটার ভিতরে একটা চকলেটের একটা চকলেট আছে।
তাহলে খুলে দেখাও।
এই যে দেখেন, এটা যে একটা ললিপপ না, সেটার ভিতরে ললিপপই আছে।
হুম, তাহলে খুলে দেখাও আমাদেরকে,
দেখেন বন্ধুরা, আমার একটা মুখ দেখাচ্ছি।
সবাইকে দেখাও খুলে।
আঠা দিয়ে লাগিয়েছি তো, এই জন্য হ্যাপি বার্থডেটা ছিঁড়ে গেলে। এই দেখেন এখানে লেখা আছে হ্যাপি বার্থডে টু you. এখানে কতগুলো জিনিস, একটা কস্টিক দিয়েছি, কস্টিক
হুম, খোলো, কেচি দিয়ে কাইটে কাইটে খোলো।
এটা ভিতরে খুলবে, নাহলে এটা খুলবে না। এই যে দেখেন ললিপপের ভিতরে একটা ইয়ে থাকে না, সারপ্রাইজ। দেখেন তাই এই বড় ললিপপ দেখে এখন কি পাওয়া যায়। এটা দেখতে কি, ওয়ান টু থ্রি, একটা টাইট টাইট করে লাগিয়েছি তো খুলতেই পারছি। এখন খুলেছি, এই যে ওয়াও বন্ধুরা দেখেন কতগুলো চকলেট। দেখেন একটি একটা এটা হলো ওই যে লেচু, আর এটা হলো একটা ব্যানানা।
এটা কত দিয়ে কিনছো? কত টাকা দিয়া?
এটা পাঁচশো টাকা দিয়ে, এক দশশো দিয়ে,
আদ্রিতা, এটার দাম কত?
একশো টাকা।
এখন দর্শকদেরকে কিছু দাও, ললিপপ দাও।
দর্শক, এটা দর্শকদের
এটা কার? দর্শকদের না? তাহলে এবার দর্শকদেরকে ধন্যবাদ জানাও।
ধন্যবাদ।
পরে নেক্সট টাইমে কবে আবার আসতেছো আনবক্সিং করার জন্য?
আর কয়দিন পরে।